চব্বিশের পুলিশ কি পাকিস্তানি পুলিশ? চব্বিশের মিলিটারি কি পাকিস্তানি মিলিটারি? উনিশশো একাত্তর সালে তাও তো পাকিস্তানিরা নাকে খত দিয়ে স্যারেন্ডার করার পরে তাদের যথাযথ শাস্তি বা যে যুদ্ধ বন্দীদের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তাদেরকে মুক্ত মুক্তি দেওয়া হয়েছে।
মানুষ রকম নির্লজ্জ হতে পারে, কতটা আ আ মানে লজ্জা শরমের মাথা খেতে পারে, একটা প্রজন্ম কতখানি নিকৃষ্ট হতে পারে, সম্ভবত এই মেয়েটি তার একটা জলজ্যান্ত উদাহরণ। অন্যদিকে আরেকজন যিনি নিজেকে সরাসরি থানায় বসে দাবি করছে যে সে পুলিশ হত্যা করে পুলিশদেরকে ঝুলিয়ে রেখেছে। আ আপনারা জানেন যে একটা হিন্দু পুলিশের কর্মকর্তা, তাকে গত জুলাইয়ে, মানে চব্বিশে জুলাইয়ে হিন্দু বলে তাকে চাওয়া হয় এবং শেষে সেই মব তাকে পুড়িয়ে হত্যা করে। ভয়ঙ্কর এক পরিস্থিতি। সে এখন বলছে মাহাদি, আপনারা জানেন যে হবিগঞ্জের মাহাদি, তাকেও জামিন দিয়ে দেওয়া হয়েছে। কোথায় এই দেশ আছে, অথচ কত নিরপরাধ মানুষ জেলখানায় ধুকে ধুকে মরছে। সাংবাদিক এই যে আনিস আলমগীর, কি তার অপরাধ? তাকে পাঁচ দিনের রিমান্ডে নিল, এখন কারাগারে আছে, কবে মুক্তি পাবে তার কোনো ইয়া নাই। এরকম মানুষদেরকে তারা জেলে পুরে রাখছে। এখন সরকার বলছে যে তাদেরকে, এই জুলাই সন্ত্রাসীদেরকে যাতে করে কোনোভাবে কেউ কোন রকম জবাবদিহিতা বা আইনের আওতায় আনতে না পারে, তা তার জন্য তারা জুলাই চব্বিশের জুলাইয়ের এক তারিখ থেকে অগস্টের আট তারিখ পর্যন্ত দায় মুক্তি দিয়ে দেওয়া হচ্ছে। এই দায় মুক্তিটি এতদিন পর্যন্ত ছিল পনেরো জুলাই থেকে, হ্যাঁ, এখন সেটিকে এগিয়ে চব্বিশের এক তারিখ থেকে করা হচ্ছে। এর পিছনে নিশ্চয়ই গূঢ় বিষয় রয়েছে। আসাদ নূর, আপনি কি বলবেন?
অনেক ধন্যবাদ সুলতানা রহমান আপা আপনাকে। আমরা যদি ওই সংবাদগুলো পড়ি তাহলে সম্মিলিতভাবে আমরা কি পাই যে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী জুলাই যোদ্ধা বা জঙ্গি তাদেরকে দায় মুক্তি ও আইনি সুরক্ষা দিতে তারা অধ্যাদেশের উদ্যোগ নিয়েছে এবং এই বিষয়ে খসড়া প্রস্তুতের জন্য আইন মন্ত্রণালয়কে অনুরোধ করেছে। এবং সেখানে খুবই খুবই খেয়াল করার বিষয় যে তারা বলছে উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের দায় মুক্তির মডেল অনুসরণে আলোচনা হয়েছে। তার মানে মুক্তিযোদ্ধারা মব ছিল, কি বোঝাচ্ছে? শুধুমাত্র জুলাই জঙ্গিদেরকেই তারা রক্ষা করছে না, জুলাই জঙ্গিদের সাথে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযোদ্ধাদের তুলনা করছে। দেখেন উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছিল, সেখানে কি আর চব্বিশ কি, চব্বিশের পুলিশ কি পাকিস্তানি পুলিশ?
চব্বিশের মিলিটারি কি পাকিস্তানি মিলিটারি? উনিশশো একাত্তর সালে তাও তো পাকিস্তানিরা নাকে খত দিয়ে স্যারেন্ডার করার পরে তাদের যথাযথ শাস্তি বা যে যুদ্ধ বন্দীদের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তাদেরকে মুক্ত মুক্তি দেওয়া হয়েছে। তাদেরকে তো তাদের উপরে তাদেরকে তো আমরা হত্যাও করে ফেলতে পারতাম, তো সেটা তো করা হয়নি। পুলিশকে কি করা হয়েছে? নির্বিচারে হত্যা করা হয়েছে ধরে ধরে। আপনি বলছিলেন এই যে বানিয়াচংয়ের ঘটনাটি, সন্তোষ চৌধুরী এত এত পুলিশ রেখে, মানে ওখানে অনেক পুলিশ ছিলেন, পঞ্চাশ থেকে পঁয়ষট্টি জন বলা হয়, শুধু এই হিন্দু ব্যক্তিকে কেন্দ্র করে, মানে টার্গেট করে তাকে কিন্তু তারা ছিনিয়ে নিয়ে হত্যা করলো। এখানে কিন্তু একটা ধর্মীয় পৈশাচিকতা আছে। এরপরে আচ্ছা, এই এই ইউনূস সরকার, মব সরকার কি বলছে আরো, যে তারা বলছে যে সাম্প্রতিক গ্রেপ্তার ও আন্দোলনের দাবির প্রেক্ষিতে বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি মতো দুই হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত কর্মকাণ্ডের দায় মুক্তি দেওয়ার বিষয়টি বইটি। কর্মকাণ্ড মানে কি? কর্মকাণ্ড কি আমরা তো জানি। এই যে যত ধরনের খুন খারাপি যা কিছু করেছে, লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ, সব কিছুর দায় মুক্তি দেওয়া হবে কাদেরকে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা এই জুলাই সন্ত্রাসীদেরকে। এরপরে বলা হচ্ছে যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এই যে শরীফ উসমান হাদি হত্যা মামলা অভিযোগপত্র দাখিলের ঘোষণা দেওয়া হয়েছে এবং মামলাটিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার কথা জানানো হয়েছে। পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি সুরক্ষা, গুজব প্রতিরোধ, সীমান্ত নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। তিনটি জিনিস খেয়াল করেন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, গুজব প্রতিরোধ, সীমান্ত নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। এখানে দেখুন তাদের বদমাশিটা। সাম্প্রদায়িক সম্প্রীতি মানে কি? মানে তারা বলতে চাইছে না যে হিন্দুদের উপরে যে গণহত্যা চলছে এটা তারা বলবে না, এটাকে বলছে তারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়েছে। মনে হচ্ছে যে একজন হিন্দু ব্যক্তি একজন মুসলমানকে সে কাতুকুতু দিয়েছে, সে তাকে জাপটে ধরে একটা আছাড় দিয়েছে, এই জিনিসটা আসলে ঠিক না। তারপরে গুজবের কথা, গুজব কারা ছড়ায়? এই ইউনূসের প্রেস উইং যে পরিমাণ গুজব ছড়িয়েছে, বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী এইরকম গুজব আর কেউ ছড়ায় নাই। উদাহরণ লাগবে কতগুলো বলবো। এরপরে হচ্ছে তারা বলছে আরো কি কি, মানে এই পুরো বিষয়টাই হচ্ছে যে এক ধরনের চক্রান্ত প্রতারণা। আমি যদি সাম্প্রদায়িক সম্প্রীতি জিনিসটি ধরি, কয়েকটি ছবি আমি দেখাই, সুলতান আপা যদি আপনি আমাকে অ্যালাউ করেন, এখানে দু একটা ভিডিও আছে এবং কোনো কিছুই হার্মফুল না এবং কপিরাইট ল ভায়োলেট করবে না, আমি দেখাই, আপনি বুঝতে পারবেন যে তাদের এই এই পুরো বিষয়টির উদ্দেশ্যটা কি। এই কয়জন ব্যক্তির ছবি আমরা দেখতে পাচ্ছি, এটি ক্র্যাক ক্র্যাক প্লাটুন বাংলাদেশের ফটোকার্ড, যেখানে বলছে আমরা জানি মণি চক্রবর্তীকে হত্যা করা হয়েছে, ব্রজেন্দ্র বিশ্বাসকে হত্যা করা হয়েছে, অমৃত মণ্ডলকে হত্যা করা হয়েছে, খোকন দাসের ব্যাপারটি আমরা জানি, দীপুচন্দ্র দাসের ব্যাপারটি জানি, রানা প্রতাপ এবং প্রান্ত সরকার, এই মানুষগুলোকে টার্গেট করে করে হত্যা করা হয়েছে। টার্গেট কিলিংকে বলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য ইউনূস গ্যাং কাজ করবে। এরপর দেখুন, এটি হচ্ছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বিবৃতি। এটি ডিসেম্বরের সাতাশ তারিখ তারা দিয়েছে। এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে এগারো মাসে, গত এগারো মাসে নব্বই জন সংখ্যালঘুকে হত্যা, ধর্ম অবমাননার অভিযোগে মামলা তিয়াত্তরটি। আমরা গত পরশুদিন থেকে দেখছি কাগজ না দেখেই প্রার্থী বাতিলের অভিযোগে কুড়িগ্রাম তিন আসনে সেখানে একজন নারী ডিসিকে এই জামাত নেতা, আমি এটা ডিটেলটা দেখাচ্ছি, তাকে তার প্রার্থিতা বাতিল কেন করা হয়েছে তা এই জন্যই যে ব্যারিস্টার মাহবুব আলম, মাহবুব আলম সালেহিন এই জামাত নেতার নাম, এবং এই ঘটনাটাকে কেন্দ্র করে এই ভিডিওটি আমাদের কাছে একটা দৃষ্টান্ত স্থাপন হবে যে একজন হিন্দু ধর্মাবলম্বী হওয়ার কারণে সেই ডিসির বিরুদ্ধে কি স্লোগান দেওয়া হয়েছে।
মাহবুবুল আলম, বাংলাদেশ জামায়াতে ইসলাম, ওনার এই মনোনয়ন পত্রটি অবৈধ ঘোষণা করলাম।
দেখতে পাচ্ছেন এখানে সভাপতির দায়িত্ব পালন করেছিলেন মিজ অন্নপূর্ণা দেবনাথ। তো এই সেই দেবনাথের বিরুদ্ধে কি কি স্লোগান দেওয়া হচ্ছে এবং তিনি আসলে ওই মিটিংয়ে কি করেছিলেন এটা এখানে স্পষ্ট।
আমি অবৈধ ঘোষণা করলাম। আন্তরিকতার কারণে কিন্তু আমরা এটা সময়টা দিয়েছি এবং আমরা যাচাই করেছি আপিল অথরিটিতে। আমার মনে হয় সেটা সর্বোচ্চ ভালো হবে।
এটি কুড়িগ্রাম তিন আসনকে কেন্দ্র করে ডিসিকে বলছে সামনে উপস্থিত থাকা ব্যক্তিরা যে আপনি ভুল, কোনটা ভুল কোনটা শুদ্ধ সেটা তাদেরকে টেবিলে বসে সমাধান করতে হবে, যেহেতু জামাত নেতার প্রার্থিতা বাতিল হয়েছে এবং পরবর্তীতে তাকে ইসকন, তাকে মানে তার ধর্ম টেনে আনা হয়েছে। দেখুন, শুনতে পেলেন ওই সভায় উপস্থিত ব্যক্তিরা চিৎকার করে ইসকনের সদস্য বলা হচ্ছে। এইখানে কোথায় টার্গেট করা হচ্ছে তা তো বুঝতে পারছেন। এবং তাদের যে মবগুলো বাইরে রয়েছে সেই মবগুলো একই সুরে গান গাইল, অর্থাৎ গানের সুর একজন ধরে দিল, দেখেন ইসকন ইসকন মানবে না তারা। এই এই দেখুন, এই এই ধর্মীয় সন্ত্রাসীরা এখানে বসে নারায় তাকবীর আল্লাহু আকবার, ইসকন ইসকন মানবো না। অর্থাৎ একজন নারী কর্মকর্তা তিনি কেন তার একটি সিদ্ধান্ত দিলেন, ব্যাস হয়ে গেছে, তিনি ইসকন, এবং তাকে টার্গেট করে এই মব দিয়ে, তিনি হয়তো বেঁচে আছেন আমি আশা করি। তো এই এই হচ্ছে জুলাই জঙ্গিদের অবস্থান।
আসাদ নূর, আসাদ নূর, এইখানে একটু আমি যুক্ত করি, এই কুড়িগ্রামের এই জেলা প্রশাসক তিনি জামাতি ইসলামের যে প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করেছেন তার অভিযোগটি হচ্ছে ওই প্রার্থী আপনার দ্বৈত নাগরিকত্ব নাগরিকত্ব রয়েছে তার, তিনি ইংল্যান্ডের নাগরিক, কিন্তু ইংল্যান্ডে যে বাংলাদেশে যে ব্রিটিশ এম্বাসি রয়েছে তাদের কাছ থেকে একটি ছাড়পত্র, প্রত্যয়নপত্র আনা দরকার ছিল যে এই মর্মে যে তিনি দ্বৈত নাগরিক নন।
এবং জি হুম হুম
তিনি যদি দ্বৈত নাগরিক হয়ে থাকেন এই মনোনয়নপত্র জমা দেওয়ার আগে সেটি তাকে আপনার বাতিল করতে হবে, সেটি তিনি করেননি এবং উপযুক্ত কোনো প্রমাণও দাখিল করেননি।
হুম
ওই জেলা প্রশাসক তিনি একদম গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশের ধারা ধরে ধরে তিনি বলছিলেন যে কেন ওই মনোনয়নপত্রটি বাতিল হয়েছে।
হুম জি
তারপরেও যখন তিনি একজন সনাতন ধর্মাবলম্বী দেখে তাকে যেভাবে করে আঘাত করা হচ্ছে, যেভাবে করে তার বিরুদ্ধে মব, তার সামনে বসে তাকে যেই অশ্লীল ভাষায় তাকে ইসকনের সদস্য বলে যেভাবে করে একটা ভয়ঙ্কর এক পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, আমি জানি না, আমি যদি ওই ওই আসনে বসে থাকতাম আমি মৃত্যু ভয়ে শঙ্কিত বোধ করতাম, কারণ এই মবরা পারে না হেন কোনো কিছু নেই। আর যেখানে পুলিশ নীরবে দাঁড়িয়ে থাকে সেখানে তো কে তার নিরাপত্তা হতে পারেন জেলা প্রশাসক, কিন্তু কে তার নিরাপত্তা দিতে এগিয়ে আসবে? কেউ না। তাকে ওখানে যে পুড়িয়ে মারেনি, আমার তো মানে সেটি কপাল আমাদের।
জি, এই যে মাহবুবুল আলম সালেহী যে প্রার্থী ছিল, তার বক্তব্য কি? তার যে চাওয়াটা, এটাই তো রাষ্ট্র, এই ইউনূস গ্যাং এটাই তো দিতে চাইছে। সে বলছে যে দ্বৈত নাগরিকত্ব ফগরিকত্ব কি? ইউনূসের নাগরিকত্ব কোথায়? রজার রহমান আমাদের কি সে ছড়ি ঘোরাচ্ছে না? আলী রিয়াজের নাগরিকত্ব কি? এই প্রশ্নগুলো আমরা করতে পারি? পারি না তো। তার মানে এই জুলাই জঙ্গিদের এবং তাদের যে যারা এলায় রাজনৈতিক সংগঠন, এখন তো আনঅফিসিয়ালি জামাত ক্ষমতায়, তো তারা কেন দ্বৈত নাগরিকত্বের সেই নাগরিকত্ব বাতিল বা গ্রহণ তারা সনদ দেবে? তাদের বাংলাদেশ তো, তারা যেটা চাইছে এখানে তো স্পষ্ট।
হুম।
এবং যখন আপনি মানবেন না, আপনি হিন্দু, আপনি আপনি ইসকন, আপনি ভারতের দালাল, আপনি স্বৈরাচারের দোসর, আপনি আপনার ধর্ম পরিচয়, আপনি মুসলমান হলে বলা হবে যে আপনি খারেজি, আপনি কাফের হয়ে গেছেন, হ্যাঁ, আপনি আওয়ামী লীগ, হ্যাঁ, আপনার জানাজা হবে না।
না না, মুসলমান হলে আপনি আওয়ামী লীগের দালাল, ফ্যাসিস্টের দোসর, আর হিন্দু হলে আপনি ইসকন, ভারতের দালাল।
হুম, ইসকন,
আমি একটু তানভীর লিংকনকে যুক্ত করে নেই, তার একটু মতামত নিয়ে নেই এখান থেকে, বেচারা অনেকক্ষণ ধরে বসে আছে।
ভারতের দালাল।
তানভীর লিংকন, আমি জানি যে আপনি এই ঘটনা সম্পর্কে ওয়াকিবহাল। যে পরিস্থিতি হচ্ছে এটা তো মোটামুটি পাকিস্তানের কায়দায় অগ্রসর হচ্ছে। পাকিস্তানের আহ যেই আপনার আহ আসিফ মুনির সেনাপ্রধান, তাকে যেভাবে করে দায়মুক্তি দেওয়া হয়েছে, এখন এই জুলাইয়ের আন্দোলনকারী, তথাকথিত আন্দোলনকারী জুলাই যোদ্ধা কিংবা অনেকে বলে জুলাই সন্ত্রাসী, তাদেরকে যে এই দায়মুক্তি প্রক্রিয়া চলছে, পুরোপুরি একটা পাকিস্তানের মডেল ফলো করা হচ্ছে। আপনি কি মনে করছেন?
ধন্যবাদ সুলতান আপা। আসলে আমরা তো এখন পূর্ব পাকিস্তানেই আছি, আপনি তো এটাকে বাংলাদেশ বলার কোনো সুযোগ মনে হয় না যে এই ইউনূস এবং তার জঙ্গি বাহিনী রেখেছে। তো যেহেতু পূর্ব পাকিস্তানে আমরা আছি, তো আমাদের সবকিছু তো পাকিস্তানের আদলেই হওয়া উচিত। আমি মনে করি যে দায়মুক্তিটি তারা এখানে করার চেষ্টা করেছেন তারা সবই করতে পারে, কারণ এখানে তাদের কাছে আইনের কোনো নিয়ম নেই।
তাদের জন্য সংবিধানের কোনো বালাই নেই। তাদের যখন যা দরকার তখন তারা সেটা অফিসিয়ালি হোক, আনঅফিসিয়ালি হোক, সেখানে গ্যাজেট নোটিফিকেশন হোক, what ever, তারা এটা করে ফেলতে পারে। আপনারা বাংলাদেশের দায়মুক্তির যদি ইতিহাস দেখেন যে বাংলাদেশের যে জঘন্যতম যে ঘটনাগুলো ঘটেছে তার ভিতর দিয়ে কিছু দায়মুক্তি এসেছে। প্রথম হচ্ছে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পরে দায়মুক্তি দেওয়া হয়েছিল ইন্ডেমনিটির মাধ্যমে। ঠিক তেমনি দু হাজার এক সালে বিএনপি জামাত যখন ক্ষমতায় এসেছিল তখন যে সারা বাংলাদেশে আপনারা দেখেছেন যে তখনকার সময়ে তারা যে অপারেশন কি জানি একটা নাম দিয়েছিল, সেটার নাম করে সারা বা ক্লিন হার্ট, অপারেশন ক্লিন হার্টের নাম করে সারা বাংলাদেশে প্রায় চুরাশি জন মানুষকে তারা কিল করেছিল, সেটারও দায়মুক্তি দেওয়া হয়েছে। তো সুতরাং দায়মুক্তির অধ্যাদেশ ইতিহাস শুধুমাত্র তারাই যখন বাংলাদেশ বিরোধী চক্রটি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতাটিকে বারবার খামচে ধরেছে, যারা একাত্তর বিরোধী শক্তি, যারা স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধ বিরুদ্ধ শক্তি, তারা যখনই রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়েছে তখনই তারা এই ধরনের অপকর্মগুলো ঢাকার জন্য তারা দায়মুক্তিগুলো নিয়ে এসেছে। কিন্তু দায়মুক্তি দিলেই কি তারা আসলে দায়মুক্ত হবেন? সেটা কিন্তু না, কারণ ইতিহাস কিন্তু বিদায় বলে না, ইতিহাস বারবার বলে যে ইতিহাস আমরা ফিরে আসি। পঁচাত্তরের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যার পর যে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল সেটা কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের আওয়ামী লীগ সরকার যখন গঠিত হয়েছিল একুশ বছর পর সেটা কিন্তু সে দায়মুক্তিটি রহিত করা হয়েছিল। এবং তখনকার এই দায়মুক্তিটির ব্যাপারে তখন সুপ্রিম কোর্টের এটি মতামত চাওয়া হয়েছিল এবং তৎকালীন সময়ে আপনার বার কাউন্সিলের সভাপতি ব্যারিস্টার শফিক আহমেদ, যিনি পরবর্তীতে আইনমন্ত্রী হয়েছিলেন দু হাজার নয়ের নির্বাচনের আটের নির্বাচনের পর, তিনি তখন বলেছিলেন যে অবৈধ কোনো জিনিসকে যখন জায়েজ করার চেষ্টা করা হয় এবং সেটা যখন সত্যকে আড়াল করার চেষ্টা করে, সেটার আসলে সুপ্রিম কোর্টের কোনো মতামত এখানে দরকার হয় না। এখানে যদি সংসদের সংখ্যাগরিষ্ঠরা সেই অধ্যাদেশটি বাতিল করে তাহলে সেটি বাতিল হয়ে যাবে। এখানে আইনের কোনো ব্যাখ্যা বা কোনো কিছুর দরকার না। আইন বিরোধী যখনই কোনো কর্মকাণ্ড সংঘটিত হবে, সেটা যখন চূড়ান্তভাবে আবার আইন দ্বারা সেটাকে প্রতিস্থাপন করা হবে, আলটিমেটলি অবৈধ এবং ইলিগাল জিনিসগুলো অটো এলিমিনেট হয়ে যাবে এবং আইন তার নিজস্ব গতিতে চলে। এই দায়মুক্তি অধ্যাদেশ যারা জারি করেছিল তাদের কিন্তু বাংলাদেশে বিচার হয়েছে। সুতরাং যতই চেষ্টা করা হোক, যতই সাধনা করা হোক, যতই অধ্যাদেশ জারি করা হোক, রাতের অন্ধকারে দিনের আলোতে যাই করা হোক না কেন, বাংলাদেশে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট যে তথাকথিত বিপ্লব বা গণ অভ্যুত্থানের নামে যে ঘটনাটি ঘটেছিল সেটি রাষ্ট্রের বিরুদ্ধে একটি ভয়াবহ জঙ্গি হামলা।